আসসালামু আলাইকুম বন্ধুরা, Maruf Y T Studio থেকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো কোয়েল পাখি সাধারণত ডিম পাড়ে সবাই জানেন, কিন্তু মেয়ে কোয়েল পাখিগুলা আসলে কি পুরুষ কোয়েল পাখি ছাড়া ডিম পাড়তে পারে? অর্থাৎ কয়টি মহিলা কোয়েল পাখির সাথে কয়টি পুরুষ কোয়েল পাখি রাখতে হবে, তো আজকে সে বিষয়টি নিয়ে কথা বলবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। অনেকেই প্রশ্ন করেন যে কয়টি মহিলা কোয়েল পাখির সাথে কয়টি পুরুষ কোয়েল পাখি রাখলে ডিম পারবে। আসলে যারা কোয়েল পাখি খামার করেন করেছেন বা নতুন কোয়েল পাখি পালন করতে যাচ্ছেন তাদের মনে শুধুমাত্র এই প্রশ্নটি, আসলে মহিলা কোয়েল পাখিকে ডিম পাড়তে চাইলে আসলে পুরুষ কোয়েল পাখির কোনো অবদান নেই। মানে মহিলা কোয়েল পাখি যে ডিম পাড়ে সেখানে আপনি যদি পুরুষ কোয়েল পাখি নাও রাখেন তবুও কিন্তু মহিলা কোয়েল পাখি ডিম দিতে সক্ষম হবে। কিন্তু এখানে আরেকটি কথা আছে, আপনি যদি মহিলা কোয়েল পাখির সাথে যদি পুরুষ কোয়েল পাখি না রাখেন, তারপর মহিলা কোয়েল পাখি যে ডিমগুলা দিবে সেই ডিমগুলা কিন্তু আপনি শুধু খেতে পারবেন, কিন্তু ওই ডিমগুলাতে কিন্তু আপনি বাচ্চা উৎপাদন করতে পারবেন না। সুতরাং অনেক খামারিতে আছে যারা শুধু ডিম উৎপাদন করার জন্য কোয়েল পাখি পালন করে, সেখানে তারা কোনো পুরুষ কোয়েল পাখি রাখে না। আর যারা ডিম ফুটানোর জন্য কোয়েল পাখি পালন করে তারা কিন্তু পুরুষ এবং মহিলা দুটাই কোয়েল পাখি একসাথে রাখে। তো বন্ধুরা, এই বিষয়টি অবশ্যই মনে রাখবেন, যদি আপনারা ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চান তাহলে পুরুষ কোয়েল পাখির অবশ্যই কিন্তু প্রয়োজন আছে। আপনারা যদি বড় খামারগুলাতে যান তাহলে সেখানে দেখতে পারবেন শুধু মহিলা কোয়েল পাখিগুলা রাখা হয়েছে ডিম উৎপাদন করার জন্য। তো সেখানে কোনো পুরুষ কোয়েল পাখি রাখা হয় না, কারণ সেখানে শুধু ডিম উৎপাদন করার জন্যই কোয়েল পাখিগুলা ব্যবহার করা হচ্ছে বা পালন করা হচ্ছে। তো সেখানে পুরুষ কোয়েল পাখি রাখার কোনো দরকার নেই। এখানে আমি আপনাদেরকে আরেকটি বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা যদি অনেকগুলা মহিলা কোয়েল পাখির সাথে কিছু সংখ্যক পুরুষ কোয়েল পাখি রাখতে চান তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু মহিলা কোয়েল পাখির যে ডিমগুলা দিবে সেই ডিমগুলা কিন্তু আপনি বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবেন না, কারণ সেই ডিমগুলা বাচ্চা ফোটানোর জন্য সক্ষম থাকে, তো সেই ডিমগুলাতে তাড়াতাড়ি রক্ত জমাট হয়ে যায়, যার জন্য ডিমগুলা নষ্ট হয়ে যায়। সো তাড়াতাড়ি সেই ডিমগুলা খেয়ে ফেলতে হবে বা বাচ্চা ফুটিয়ে ফেলতে হবে, বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবেন না। কিন্তু শুধু মহিলা কোয়েল পাখি যদি উৎপাদন করেন, সেক্ষেত্রে সেই ডিমগুলা কিন্তু অনেক দিন পর্যন্ত আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আশা করি ভিডিওটি সবাই অনেক ক্লিয়ার হয়ে গেছেন, আর কোনো প্রশ্ন থাকবে না। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে বলতে পারেন। আশা করি ভিডিওটি সবার অনেক উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন।